সালামুন আলাইকুম। চোদ্দ সেজদা নিয়ে বিভিন্ন ধরনের মতবাদ মতাদর্শ মানুষ আলোচনা সমালোচনা করেন, যা কোরআনের চোদ্দটা সেজদা আছে। আবার বিশ্বের সাধক সম্প্রদায় মানুষের এই দেহটাকে কিতাব বলেন বা কোরআন বলেন, যাকে বলেন দেহ কোরআন। কিন্তু বাস্তবতা এটাই সত্য যে কোরআন মানুষের জীবন বিধানের কিছু অংশ, নামে মাত্র কিছু অংশ মাত্র এই তিরিশ পারা কোরআনে লেখা হয়েছে। আজকের এই বিশ্বে এই তিরিশ পারা কোরআন দিয়ে মানুষের জীবন বিধান যথেষ্ট নয়, অপূর্ণ, অত্যাধিক অপূর্ণ। কিন্তু জীবনমান মহান রব মানুষদেরকে আরো উন্নত করেছেন, আরো অনেক কিছু সামাজিকভাবে, রাজনৈতিকভাবে বা প্রাকৃতিকভাবে সংমিশ্রণ ঘটেছে, সংযুক্ত হয়েছেন। তো যেখানে মহান রব প্রকৃতি থেকে গাছপালা, বৃক্ষলতা দিয়ে এই সকল কিছু চোদ্দশো বছর আগ থেকে এই চোদ্দশো বছর পরে এসে অনেক কিছু নিত্য নতুন উদ্ভাবন আল্লাহ করেছেন, সেটা সম্বন্ধে কোরআনে কিছুই নেই। আর সে বিষয়ে আমাদের বাস্তবতার আলোকে জীবনমান অতিবাহিত করতে গেলে নতুন আইন তৈরি হতে হবে। যদি আমরা প্রাকৃতিকভাবে ওই নতুন আইন তৈরি করে ফেলেছি যেগুলি আমরা অবগত নয়। আর এই দেহ কোরআন বা দেহ কিতাব, এই দেহ কিতাবের চোদ্দটা সেজদা সম্বন্ধে মানুষ অবগত থাকলে এবং এই চোদ্দটা সেজদার কাছে আনুগত, চোদ্দটা স্থানে আনুগত থাকলে পৃথিবীতে মানুষ মানুষকে অবহেলা, হিংসা তো দূরের কথা, বর্তমানে যে মানুষ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, কি অকথ্যভাবে বর্তমান বাংলাদেশে রোজ অনেক অনেক মানুষকে পরপারে পাঠিয়ে দিচ্ছেন, এটা যেন বর্তমান মিডিয়ার প্রধান নিউজ হয়ে দাঁড়িয়েছে। শিশু বাচ্চাও মানুষের কাছ থেকে রেহাই পাননি, মাদ্রাসার ছাত্র ছাত্রীরাও তার উস্তাদ মোল্লা মৌলবীর কাছ থেকে রেহাই পাননি। কেন? এই যে মানুষ যে কিতাব আর মানুষের মধ্যে চোদ্দটা সেজদার জায়গা আছে, এটা সম্বন্ধে মানুষ অবগত নয়। ওই চোদ্দটা সেজদার জন্যে একটা মানুষকে সামনে আনেন, একটা শিশু বাচ্চা। আপনার এই শিশু বাচ্চাকে সামনে নিয়ে দেখুন, তার চোদ্দটা জায়গার মধ্যে আপনি প্রতিনিয়ত চুমু খাচ্ছেন কোনো না কোনো ভাবে। তার মধ্যে সবচেয়ে বেশি হলো মুখের মধ্যে, কপাল, দুই চোখ, দুই গাল, মুখ, বক্ষ, নাভি, নিম্নাঙ্গ এবং হাতে পায়ে, এই চোদ্দটা জায়গার মধ্যে কোনো না কোনোভাবে আমরা শিশু বাচ্চাদেরকে চুমু খাচ্ছি। কেন খাচ্ছি? অন্তর চলে যায় এখানে, হৃদয় চলে যায়। আমার আপনার হৃদয় অনায়াসে আমাদের এই বাচ্চাদের এই সমস্ত জায়গায় আমরা চুমু খাচ্ছি। বিশেষ করে ধরেন ফসরাবের রাস্তা, এখানে কেন চুমু খাচ্ছেন? খাচ্ছেন তো, অর্থাৎ মন চলে যায়, মন নত হয়ে যায়, তারা মাসুম নিষ্পাপ। তো ঠিক আজকে মানুষ বয়স হয়ে পাপে জড়িত হন বিদায় এই চোদ্দ জায়গায় মানুষ মানুষকে সেজদা করতে পারেনি। এই যে সেজদা কথাটা বলতে পারেন, একটা মানুষকে শোয় এই চোদ্দটা জায়গায় কি সেজদা? দেখেন সেজদা আমরা যে একটা আনুষ্ঠানিকতা এখন দেখাচ্ছি, মসজিদে গিয়ে মাটিতে কপাল লাগানো, এটা যে সেজদা, এটা কোরআন সাক্ষ্য দেন না। কারণ এই সেজদাটা হলো প্রকৃতিগতভাবে যেখানে আমাদের অন্তর নত, সেটাকে সেজদা বলে। যেমন কোরআনে আরো কয়েকটা আয়াতে বলছে, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, বৃক্ষলতা সকল কিছু আল্লাহর কাছে সেজদা অবনত আছে। এখানে গাছের তো মাথা নেই, চন্দ্র সূর্যের তো মাথা নেই, চন্দ্র সূর্যের সামনে, গাছের সামনে, মাছের সামনে মসজিদ, ইমাম কোনো কিছু নেই, কোরআন তোলাত টলাত কিচ্ছু নেই, তাহলে তারা কোন সেজদা দিচ্ছে? ওইটা হলো হাকিকি অরিজিনাল সেজদা, যেখানে আমাদের অন্তর নত থাকে। তো ঠিক এই মানুষের দেহের মধ্যে চোদ্দটা জায়গার মধ্যে মানুষের অন্তর নত বা সেজদা অবনত থাকেন। আর এটা সম্বন্ধে যদি আমরা অবগত থাকতাম, মানুষের মানুষের জন্য উপাসনালয়, মানুষের মানুষের জন্য কিতাব, তাহলে মানুষকে ভালোবাসা ছাড়া, মানুষের সাথে প্রেম করা ছাড়া অন্য কোনো চিন্তা আমরা করতে পারতাম না বা করতাম না। আজকে মানুষ ধর্মের নামে সব বিধর্মী হয়ে গেছেন, তাই মানুষ মানুষকে ক্ষতি করতে পারেন, ঘৃণা করতে পারেন, দুনিয়া থেকে পাঠিয়ে দিতে পারেন।